আপনাদেরকে মূলত যে বাটিটা দেখাইতেছি, অনেক জায়গায় এটা কাঁসের বাটি বলা হয়। তো এই বাটিটা মূলত আপনাদের অনেকের ঘরেও প্রয়োজনীয়ভাবে পড়ে আছে, কিন্তু এই বাটিটা আপনার কোনো কাজে লাগছে না। তা আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাদের কাছে এই বাটিটা আছে তারা অবশ্য আমার সাথে একটু যোগাযোগ করবেন। আশা করি এই যোগাযোগের মাধ্যমে আমার সম্ভবত আপনি জিরো থেকে হিরো হবেন, জিরো থেকে হিরো হবেন। কারণ এটার অনেক বর্তমান বাজার অনেক রেট, কিন্তু এটা বিষয় হলো অনেক চেক টেকের বিষয় আছে। তো যাদের কাছে আছে তারা অনেক পুরানো যেগুলোগুলা, তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে এটি সংগ্রহ করতে পারবেন, এটার ন্যায্য দামটা পাবেন। তো সেই ক্ষেত্রে আমি হয়তো একটু বলবো, অনেকে বলছেন যে ভাই আপনি স্ক্রিনে নাম্বার দিচ্ছেন না কেন? তো স্ক্রিনে নাম্বার দিচ্ছেন এইটা কারণে অযথা ফোন করে ডিস্টার্ব করে, খালি খালি ভুয়া লোকে কিছু ডিস্টার্ব করে, এই কারণে আমি আর স্ক্রিনে নাম্বার দিচ্ছি না। আপনাদের যাদের কাছে এটা আছে তারা একটা কাজ করবেন, তারা স্ক্রিনের নাম্বারে চিন্তা না করে তারা করবেন কি, কমেন্টসের ভিতরে আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আর আপনার কাছে আছে সেটা লিখে দিবেন। তো অবশ্যই আমি সে আপনাদের নাম্বারে ফোন করব, ফোন করে আপনাদের সাথে যোগাযোগ করব। যার যেখানে আছে সেইখান থেকেই অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন। আর যাদের কাছে আছে তারা আশা করি জিরো থেকে হিরো হওয়ার সম্ভাবনা থাকবে। যোগাযোগ করবেন। বাটিটা কী বাটি আমি আপনাদেরকে দেখাইছি, এই যে দেখাইতেছি বাটিটা, ক্লিয়ারলি দেখেন, এই যে বাটিটা। অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে আপনি জিরো থেকে হিরো হওয়ার সম্ভাবনা থাকবে। আমি ক্লিয়ারলি বলছি, অনেকে দাম জানতে চাচ্ছেন, অবশ্যই দামও বলে দেব, আপনারা নাম্বার দিয়ে দিবেন এই কমেন্টসের ভিতরে। অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন, বা আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে, সেই ভিডিওতে নাম্বারও দেওয়া আছে, যদি কেউ একান্ত প্রয়োজন মনে করেন সেখান থেকে নাম্বার সংগ্রহ করে কল দিবেন। এই যে বাটিটা, এই যে বাটিটা মনোযোগ সহকারে সুন্দরভাবে দেখেন। আর আরেকটা বিষয় হলো, অনেকের কাছে আছে, দেখতে দেখবেন যে কাঁচরা মাছরা আছে, এগুলা কিন্তু পরিষ্কার করার কোনো দরকার নেই, এটা যেভাবে আছে ওইভাবেই থাকবে। কাঁচরা থাক যাই থাক কোনো সমস্যা নেই, আমার সাথে যোগাযোগ করবেন। এটা কোনো পরিষ্কার করার দরকার নেই, যেভাবে আছে এভাবেই থাকবে, কোনো সমস্যা নেই। আপনি মনে করবেন ওনাকে এটা দেখতে আসতেছে, এটা আপনার একবারে পরিষ্কার করি, ময়লা কাঁচরাগুলো পরিষ্কার করি, এগুলো কিচ্ছু করার দরকার নেই, যেভাবে আছে ঠিক ওইভাবে রেখে দেবেন।